আজকের ভিডিওতে একটি নষ্ট এয়ারপড ঠিক করে দেখানো হবে। চলুন ভিডিওটি শুরু করি। আপনিও পারবেন আপনার পড়ে থাকা নষ্ট এয়ারপডটি ঠিক করে নিতে। এটি আমার ফ্রেন্ডের এয়ারপড। ও বলতেছিল এটি চার্জে কানেকশন দিলে চলে, চার্জে থেকে খুলে নিলেই একটু পর অফ হয়ে যায়। সাধারণত এই সমস্যাটি হয় ব্যাটারি নষ্ট হয়ে গেলে। এখন এয়ারপডটি খুলে দেখতে হবে এটার কি সমস্যা হয়েছে। এটি খোলার সময় লক্ষ্য রাখতে হবে হালকা হালকা চারা দিয়ে খুলতে হবে, কারণ এখানে প্লাস্টিক লক ব্যবহার করা হয়েছে। যদি জোরে চারা দেন তাহলে এটি ভেঙে যেতে পারে। চারপাশ থেকে আস্তে আস্তে চারা দিয়ে প্লাস্টিক লকগুলো ছাড়িয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি চাইনিজ ব্র্যান্ডের এয়ারপড, যাতে খুবই নিম্নমানের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এখন ব্যাটারিটি মাল্টিমিটার দিয়ে টেস্ট করে দেখব। মাল্টিমিটারটি DC 20 ভোল্টেজে সেট করে নেব। এখন ব্যাটারির পজিটিভ টার্মিনালে মাল্টিমিটারের পজিটিভ টার্মিনাল আর ব্যাটারির নেগেটিভ টার্মিনালে মাল্টিমিটারের নেগেটিভ টার্মিনাল সংযোগ দিয়ে দেখব ব্যাটারিটিতে কত ভোল্টেজ আছে। দেখতে পাচ্ছেন এখানে 0.36 ভোল্টেজ আছে। এর মানে এই ব্যাটারিটি নষ্ট। সাধারণত 3.7 ভোল্টের ব্যাটারিতে 3.7 ভোল্ট বা 3 ভোল্টের বেশি থাকবে এবং ফুল চার্জ অবস্থায় 4 ভোল্ট বা তার বেশি থাকবে। এই নষ্ট ব্যাটারিটি এখন আমরা পরিবর্তন করে এখানে একটি ভালো মানের সনি ব্র্যান্ডের ব্যাটারি স্থাপন করব। তার জন্য প্রথমে ব্যাটারিতে আমরা ঝালাই করে নিব। ব্যাটারিটি ভালোভাবে ঝালাই করে নিতে হবে। এখন যে ব্যাটারিটি সংযোগ করা হচ্ছে এই ব্যাটারিটি লং টাইম সার্ভিস দিবে, যেটি আগের ব্যাটারির থেকে 3-4 গুণ ভালো সার্ভিস দিবে। এখন নষ্ট ব্যাটারিটি এখান থেকে দুইটি কানেকশন কেটে নিতে হবে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সাধারণত এই সব এয়ারপডের ব্যাটারিগুলোই নষ্ট হয়ে থাকে। ব্যাটারিগুলো চেঞ্জ করে দিলে আবার পুনরায় আগের মতো বা আগের থেকেও ভালো ব্যাকআপ পাওয়া যায়, যদি ভালো মানের ব্যাটারি কানেকশন করা যায়। ব্যাটারি কানেকশন করার সময় লক্ষ্য করতে হবে এখানে পজিটিভ ও নেগেটিভ যেন ঠিক থাকে।
লাল তারটি ব্যাটারির পজিটিভ টার্মিনালে এবং কালো তারটি ব্যাটারির নেগেটিভ টার্মিনালে সংযুক্ত করতে হবে। যদি এখানে ভুল হয় তাহলে সার্কিটটি নষ্ট হয়ে যেতে পারে। এয়ারপডের কাভারটি যেভাবে আগে সেট করা ছিল ঠিক সেভাবে সেট করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিক লকটি ভাঙ্গা। এখানে একটু শক্ত লোহার পিন সোল্ডারিং আয়রন দিয়ে প্লাস্টিক ছিদ্র করে বসিয়ে দেওয়া হবে যাতে হুকের কাজ করে। এখন হুকগুলো অ্যাডজাস্ট করে এখানে সেট করে দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি এয়ারপডটি সম্পূর্ণ ভালো হয়ে গেছে এবং কি এখানে চার্জও শো করছে। এভাবে আপনাদের নষ্ট পড়ে থাকা এয়ারপডগুলো ঠিক করে নিতে পারবেন খুব সহজে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।